নমস্কার। Golpo Bolbo Bole পরিবারের সকল সদস্যদের জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ঈশ্বরের কৃপায় আমিও ভালো আছি। বর্তমানের মতোই আগেকার দিনেও কিছু কিছু চিকিৎসক ছিলেন যারা চিকিৎসাবিদ্যায় পারদর্শী না হয়েও দিব্যি চিকিৎসা করতেন। এইরকমই এক চিকিৎসকের চিকিৎসা করার এক মজার গল্প আজ আপনাদের শোনাব। চলুন শুরু করি। আজ আপনাদের শোনাব শ্রদ্ধেয় Rajshekhar বসুর লেখা মজার গল্প যদু ডাক্তারের পেশেন্ট। চলুন শুরু করা যাক। ক্যালকাটা ফিজি সার্জিক ক্লাবের সাপ্তাহিক সান্ধ্য বৈঠক বসেছে। আজ বক্তৃতা দিলেন doctor Harish Chakladar, M D, L R C P, M M R C S. মৃত্যুর লক্ষণ সম্বন্ধে তিনি অনেকক্ষণ ধরে অনেক কথা বললেন। চার পাঁচ ঘন্টা শ্বাস রোধের পরেও আবার নিঃশ্বাস পড়ে, ফাঁসির পরেও কিছুক্ষণ হৃৎস্পন্দন চলতে থাকে। দুই হাত দুই পা কাটা গেলেও এবং দেহের অর্ধেক রক্ত বেরিয়ে গেলেও মানুষ বাঁচতে পারে ইত্যাদি। অতএব রাইগার মার্টিস না হওয়া পর্যন্ত, অর্থাৎ দ্বিজেন্দ্রলালের ভাষায় কুঁকড়ে আড়ষ্ট হয়ে না গেলে একেবারে নিঃসন্দেহ হওয়া যায় না। বক্তৃতা শেষ হলে যথারীতি ধন্যবাদ দেয়া হলো। কেউ কেউ নানা রকম মন্তব্যও করলেন। বক্তার সহপাঠী ক্যাপ্টেন বেনি দত্ত বললেন, ওহে হরিশ, তুমি বড্ড হাতে রেখে বলছো। আসল কথা হচ্ছে ধর থেকে মুন্ডু আলাদা না হলে নিশ্চিন্ত হওয়ার কথা যায় না। শিবপুরের দশরথ কুণ্ডুর কথা শোনোনি বুঝি? বুড়ো হাড় কঞ্জুস, অগাধ টাকা, মরবার নামটি নেই। ছেলে রামচাঁদ হতাশ হয়ে পড়লে। অবশেষে একদিন বুড়ো মুখ থুবড়ে পড়ে গেল, নিঃশ্বাস বন্ধ হলো, নাড়ি থামল, শরীর হিম হয়ে সিটকে গেল। ডাক্তার বলল, আর ভাবনা নেই রামচাঁদ, তোমার বাবা নিতান্তই মরেছেন। রামচাঁদ ঘটা করে বাপকে ঘাটে নিয়ে গেল, বিস্তর চন্দন কাঠ দিয়ে চিতা সাজালে। তারপর যেমন খড়ের নুড়ো জেলে মুখাগ্নি করতে যাবে, অমনি বুড়ো উঠে বসলো। অ্যাঁ, এসব কি বলেই ছেলের গালে এক চড়। সবাই ভয়ে পালালো। বুড়ো গটগট করে বাড়ি ফিরে এসে ঘটককে ডাকিয়ে এনে বলল, রেমোকে ত্যায্যপুত্র করলুম, আমার জন্য একটা পাত্রী দেখো। সভাপতি ডাক্তার যদুনন্দন গড়গড়ি একটা ইজি চেয়ারে শুয়ে নাক ডাকিয়ে ঘুমাচ্ছিলেন। এর বয়স এখন নব্বই, শরীর ভালোই আছে, তবে কানে একটু কম শোনেন আর মাঝে মাঝে খেয়াল দেখে আবোল তাবোল বকেন। ইনি কোথায় ডাক্তারি শিখেছিলেন, কলকাতায় কি বোম্বাইয়ে কি রেঙ্গুনে, তা লোকে জানে না। কেউ বলে ইনি সেকালে ভিএলএমএস, কেউ বলে ওসব কিচ্ছু নন, ইনি হচ্ছেন খাঁটি হ্যামার ব্র্যান্ড, অর্থাৎ হাতুড়ে। নিন্দুকেরা যাই বলুক, এককালে এর অসংখ্য পেশেন্ট ছিল। সাধারণ লোকে একে খুব বড় সার্জন মনে করতেন। প্রায় পঁচিশ বছর প্র্যাকটিস ছেড়ে দিয়ে ইনি এখন ধর্ম কর্ম সাধুসঙ্গ আর শাস্ত্রচর্চা নিয়ে দিন কাটাচ্ছে। ক্লাবের বাড়িটি ইনিই করে দিয়েছেন, সেজন্য কৃতজ্ঞ সদস্যগণ একে আজীবন সভাপতি নির্বাচিত করেছেন। সকলেই একে শ্রদ্ধা করেন, আবার আড়ালে ঠাট্টাও করেন। হাসির শব্দে ডাক্তার যদু গড়গড়ির ঘুম ভেঙে গেল। মিটমিট করে তাকিয়ে প্রশ্ন করলেন, ব্যাপারটা কি? হরিশ চাকলাদার বললেন, আজ্ঞে বেনি বলছে ধর থেকে মুন্ডু আলাদা না হলে মৃত্যু সম্বন্ধে নিশ্চিত হওয়া যায় না। যদু ডাক্তার বললেন, এই বেনিটা চিরকেলে মুখ্যু, বিলেত থেকে ফিরে এসে মনে করেছে ও সব জানতা হয়ে গেছে। জীবন মৃত্যুর তুমি কতটুকু জানো হে ছোকরা? ক্যাপ্টেন বেনি দত্ত ছোকরা নন, বয়স চল্লিশ পেরিয়েছে। হাত জোর করে বললেন, কিছুই জানি না স্যার, আমি তামাশা করে বলেছিলুম। তামাশা? মরণ বাচন নিয়ে তামাশা? যদু ডাক্তার চিরকালই দুর্মুখ। তার অত পসার হওয়ার এও একটা কারণ, লোকে মনে করত রোগী আর তার আত্মীয়দের যে ডাক্তার ধমক দেয় সেই সাক্ষাৎ ধন্বন্তরী। বয়স বৃদ্ধির ফলে তার মেজাজ আরও খিটখিটে হয়েছে, কিন্তু তার কটুবাক্যে কেউ রাগ করে না। তাকে শান্ত করবার জন্য ডাক্তার অশ্বিনী কুমার সেন এমবিবিএস কবিরত্ন বৈদ্যশাস্ত্রী বললেন, স্যার আজকের সাবজেক্ট সম্বন্ধে আপনি কিছু বলুন। যদু ডাক্তার বললেন, আমার কথা তোমরা বিশ্বাস করবে কেন? আমরা তো এখন ডোটেজ, যাকে বলে ভীমরতি। অশ্বিনী সেন বললেন, সে তো মহাভাগ্যের কথা, সাতাত্তর বৎসরের সপ্তম মাসের সপ্তম রাত্রির নাম ভীমরতি। আপনি তা বহুকাল পার করেছেন। আমাদের শাস্ত্রে বলে দুই দস্তরা রাত্রি অতিক্রম করে যিনি বেঁচে থাকেন তার প্রতিদিনই যজ্ঞ, তার চলাফেরা বিষ্ণু প্রদক্ষিণের সমান, তার বাক্যই মন্ত্র, নিদ্রায় ধ্যান, যে অন্ন খান তাই সুধা। আপনার কথা বিশ্বাস করব না, সে কি একটা কথা হলো? কিন্তু ওই বেনি ক্যাপ্টেন ও বিশ্বাস করবে? বেনি দত্ত আবার হাত জোর করে বললেন, নিশ্চয়ই করবো স্যার, যা বলবেন তা বেদবাক্য বলে মেনে নেব।
যদু ডাক্তার প্রসন্ন হয়ে বললেন, নেহাত যদি শুনতে চাও তো শোনো, কিন্তু তোমরা হয়তো ভয় পাবে। বেনি দত্ত বললেন, যদি ভুতুড়ে কাণ্ড না হয় তবে ভয় পাবো কেন স্যার? না না, ভুতুড়ে নয়, কিন্তু যে কেস হিস্ট্রি বলছি তা অতি ভীষণ, অথচ এতে শুধু সার্জারির ক্লাইম্যাক্স নয়, প্রেমের পরাকাষ্ঠাও পাবে। বাহ, বিভীষিকা, সার্জারি আর প্রেম, এর চাইতে ভালো কম্বিনেশন হতেই পারে না। আপনি আরম্ভ করুন স্যার, আমরা শোনার জন্য ছটফট করছি। ডাক্তার যদুনন্দন গড়গড়ি বলতে লাগলেন, প্রায় পঁচিশ বছর আগেকার কথা। তখন তোমাদের সালফা পেন্সিলিন আর স্পেট্রোক্লোরোনাটেরা কি বলো গিয়ে, এসব রেওয়াজ হয়নি। কারোর বাড়িতে অপারেশন হলে আয়রোফর্মের খোস বায়ে পাড়াশুদ্ধ মাত হয়ে যেত। লোকে বুঝতো হ্যাঁ, চিকিৎসা হচ্ছে বটে। আমি তখন কালীঘাটে বাস করতুম। আমার বাড়ির কাছে এক তান্ত্রিক সিদ্ধ পুরুষ থাকতেন, নাম বিঘোরানন্দ। তিনি কামরূপ কামাখ্যায় আর তিব্বতে বহু বৎসর সাধনা করেছিলেন। ভক্তরা তাকে বিঘোর বাবা বা শুধু বাবা ঠাকুর বলতো। বয়স ষাট পঁয়ষট্টি, লম্বা চওড়া চেহারা, ঘোর কালো রং, এক মুখ দাড়ি গোঁফ দেখলেই ভক্তিতে মাথা নিচু হয়ে আসে। আমি তার কার্বঙ্গল অপারেশন করেছিলাম। একটু চাঙ্গা হবার পর একগোছা নোট আমার হাতে দেবার চেষ্টা করলেন। হাত টেনে নিয়ে আমি বললুম, করেন কি, আপনার কাছে কি আমি ফি নিতে পারি? বিঘর বাবা একটু হেসে বললেন, তুমি না নিলেও টাকা তোমার হয়ে গেছে। কথাটার মানে তখন বুঝতে পারিনি। তাকে নমস্কার করে বিদায় নিলুম। বাড়ি ফিরে এসে পকেটে হাত দিয়ে দেখি একটা ভূর্জপত্রের মোড়কে দশটা গিনি রয়েছে। বুঝলুম বিঘর বাবার দান তার অলৌকিক শক্তিতে আমার পকেটে চলে এসেছে। তারপর থেকে মাঝে মাঝেই তার কাছে যেতুম, নানা রকম আশ্চর্য তত্ত্ব কথা শুনতুম। বছর খানিক পরে তিনি কালীঘাট থেকে চলে গেলেন। তার একজন বড় বড় লোক ভক্ত ত্রিবেণীর কাছে গঙ্গার ধারে একটি আশ্রম বানিয়ে দিয়েছিলেন। সেখানেই গিয়ে রইলেন। একাই থাকতেন, তবে ভক্তরা মাঝে মাঝে তাকে দেখতে যেত। তারপর দু বৎসর তার সঙ্গে আমার দেখা হয়নি, খবরও কিছু পাইনি। একদিন বেলা বারোটায় বাড়ি ফিরে এসেছি, একটি হার্নিয়া, দুটো অ্যাপেন্ডিক্স, তিনটে টিউমার, চারটে টনসিল আর গোটা পাঁচেক হাইড্রোসিল অপারেশন করে। অত্যন্ত ক্লান্ত বোধ করছি। নাওয়া খাওয়ার পর স্ত্রীকে বললুম, আমি বিকেল চারটে পর্যন্ত ঘুমুবো, খবরদার কেউ যেন না ডাকে। কিন্তু ঘুমোবার জো কি, ঘণ্টাখানেক পরেই ঠেলা দিয়ে গিন্নি বললেন, ওগো শুনছ, জরুরি তার এসেছে। বললুম ছিঁড়ে ফেলে দাও। গিন্নি বললেন, এই যে বিঘর বাবার তার, অগত্যা টেলিগ্রামটা পড়তে হয়। লিখেছেন এখনই চলে এসো, মোস্ট আর্জেন্ট কেস।
তখনই মোটরে রওনা দিলুম। ব্যাগটা সঙ্গে নিলুম, তাতে শুধু মামুলি সরঞ্জাম ছিল। কীরকম কেস কিছুই জানা নেই, সেজন্য বিশেষ কোনো ওষুধপত্র নিতে পারলুম না। শীতকাল, পৌঁছতে সন্ধ্যা হয়ে গেল। বিঘর বাবার আশ্রমটি ত্রিবেণীর কাছে কাকমারি গ্রামের গঙ্গার ধারে, খুব নির্জন স্থান, কাছাকাছি লোকালয় নেই। গাড়ি থেকে নেমে আশ্রমের আগর ঠেলে ভেতরে ঢুকতেই বিঘর বাবার সঙ্গে দেখা। পরনে লাল চেলির জোড়, কপালে রক্তচন্দনের ফোঁটা, পায়ে খড়ম, হুঁকো হাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাক খাচ্ছেন। আমাকে দেখে বললেন, এসো ডাক্তার, যাক নিশ্চিন্ত হয়ে গেল, এর কোনো ফ্যাসাদ হয়নি। প্রণাম করে জিজ্ঞাসা করলাম, পেশেন্টকে কি হয়েছে? বললেন, ঘরের ভিতরে এসো, স্বচক্ষে দেখলেই বুঝবে। ঘরটি বেশ বড়, কিন্তু আলো অতি কম। এক কোণে পিলসুজের মাথায় পিদিম জ্বলছে, তাতে কিছুই স্পষ্ট দেখা যাচ্ছে না। একটু পরে দৃষ্টি খুললে নজরে পড়ল ঘরের এক পাশে একটা তক্তপোষ, বোধহয় বিঘর বাবা তাতেই শোন। আর এই পাশে মেঝেতে একটা মাদুরের উপর দুজন পাশাপাশি চিত হয়ে চোখ বুজে শুয়ে আছে। একখানা কম্বল দিয়ে সমস্ত শরীর ঢাকা, শুধু মুখ দুটো বেরিয়ে আছে। একজন পুরুষ, জোয়ান বয়স, বোধহয় পঁচিশ, মুখে দাড়ি গোঁফ, মাথায় ঝাঁকড়া চুল। আর একজন মেয়ে, বয়স আন্দাজ কুড়ি, কালো কিন্তু সুশ্রী, ঝুঁটি বাঁধা খোপা, সিঁথিতে সিঁদুর। জিজ্ঞাসা করলাম, স্বামী স্ত্রী? বিঘর বাবা উত্তর দিলেন, হুম, প্রেমিক প্রেমিকা। কি হয়েছে নিজেই দেখো না। স্টেথোস্কোপটি গলায় ঝুলিয়ে হেঁট হয়ে কম্বলখানা আস্তে সরিয়ে ফেললুম। তারপরই এক লাফে পিছনে ছিটকে এলুম। কম্বলের নিচে কিচ্ছু নেই, শুধু দুটো মুন্ডু পাশাপাশি পড়ে আছে। ভয়ও হলো, রাগও হলো। বিঘর বাবাকে বললুম, আমাকে এরকম বিভীষিকা দেখাবার মানে কি? এ তো ক্রিমিনাল কেস, যা করতে হয় পুলিশ করবে, আমার কিচ্ছু করবার নেই। কিন্তু আপনি যে মহা বিপদে পড়বেন। বাবা শুধু একটু হাসলেন। তারপর দেখলুম পুরুষ মুন্ডুটা পিটপিট করে তাকিয়ে চিঁচি করে বলছে, মরিনি ডাক্তারবাবু। মেয়ে মুন্ডুটাও ডাইনে বায়ে একটু নড়ে উঠল। ডিসেকশন রুমে বিস্তর মরা ঘেঁটেছি, হরেক রকম বীভৎস লাশ দেখেছি, কিন্তু এমন ভয়ঙ্কর পিলে চমকানো ব্যাপার কখনো দৃষ্টিগোচর হয়নি। আমি আঁতকে উঠে পড়ে যাচ্ছিল। বিঘর বাবা আমাকে ধরে ফেলে, বললেন, ওহে গড়গড়ি ডাক্তার, ভয় নেই ভয় নেই, মুন্ডু কাটা গেছে, কিন্তু আমি এদের বাঁচিয়ে রেখেছি। মৃত সঞ্জীবনী বিদ্যা শুনেছ? তার প্রভাবে এরা এখনো বেঁচে আছে। সেই শীতে আমার গা দিয়ে ঘাম ঝরছিল। কোনো রকমে নিজেকে সামলে নিয়ে বললুম, এদের ধর কোথায় গেল? ওই যে ওই কোনাটায় কম্বলের নিচে পাশাপাশি শুয়ে আছে। বিঘর বাবা আমার হাত ধরে টেনে নিয়ে গিয়ে বললেন, এই ধর দুটোও বাঁচিয়ে রেখেছি, দেখো না তোমার চোঙা লাগিয়ে। স্টেথোস্কোপের দরকার হলো না, বুকে হাত দিয়ে দেখলুম হার্ট আর লাংস ঠিক চলছে, তবে একটু ঢিমে।
বিঘর বাবাকে বললুম, ধন্য আপনার সাধনা, বিলিতি বিজ্ঞানের মুখে আপনি জুতো মেরেছেন, কিন্তু এতই যদি পারেন তবে ধড় আর মুন্ডু আলাদা রেখেছেন কেন? জুড়ে দিলেই তো লেটা চুকে যায়। বিখর বাবা বললেন, তা আমার কাজ নয়, আমি মৃত সঞ্জীবনী জানি, আমি খণ্ডযোজনী বিদ্যা আমার আয়ত্ত নয়। ও হলো মুচি বা ডাক্তারের কাজ, মুচি আবার লাশ ছোঁবে না, তার মোটরও নেই যে এই অবেলায় অত দূরে আসবে, তাই তোমাকে ডেকেছি, তুমি ধরের সঙ্গে মুন্ডু সেলাই করে দাও। আমি নিবেদন করলুম, বাইরের চামড়া সেলাই করলে তো গলার হাড় আর নলি জুড়বে না, সার্কুলেশন, রেসপিরেশন এবং স্পাইনাল কর্ডের সঙ্গে ব্রেনের যোগ কি করে হবে? সেরিব্রেশন অর্থাৎ মস্তিষ্কের ক্রিয়া চলবে কি করে? কেন চলবে না? দুই ভুরুর মধ্যে আজ্ঞাচক্র ঘুরছে, তাতেই পঞ্চেন্দ্রিয় আর মনের ক্রিয়া চলছে। কাটা মুন্ডু কথা কইছে, তা তুমি সকর্ণে শুনেছ, কোনো চিন্তা নেই, তুমি সেলাই করে ফেলো। আমি বললুম, সেলাইয়ের উপযুক্ত বাঁকা ছুঁচ আর ক্যাটগট তো আমার সঙ্গে নেই, আর সেপসিস অর্থাৎ পচন বন্ধ করবো কি করে? তোমাকে একটা গুণ ছুঁচ আর সুতলির দড়ি দিচ্ছি, পচবার ভয় নেই, দেখছো না কাটা জায়গায় গঙ্গা মৃত্তিকা লেপন করে দিয়েছি, ওই কাদা শুদ্ধ সেলাই করে দাও। বড়ই মুশকিলে পড়া গেল, আয়োজন কিছুই নেই, অ্যাসিস্ট্যান্ট নেই, নার্স নেই, অপারেশন টেবিল নেই, আলো পর্যন্ত নেই, অথচ বিখরানন্দ আমাকে এমন সার্জারি করতে বলছেন যা কস্মিন কালে কোথাও হয়নি। ক্যাপ্টেন বেনি দত্ত বললেন, হয়েছিল স্যার, গজানন গণেশ আর অজানন দক্ষ। আরে তারা হলেন দেবতা। আচ্ছা বেনি, আজকাল বড় অপারেশনের আগে তোমরা নাকি হরেক রকম টেস্ট করো? আগে হ্যাঁ, blood pressure, blood count, blood sugar, X ray, photo, cardiogram প্রভৃতি মামুলি রুটিন টেস্ট তো আছে। তাছাড়া non protein nitrogen, total heavy hydrogen, body ফ্যাটের আয়োডিন ভ্যালু, হাড়ের ইলাস্টিসিটি, দাঁতের রেডিও অ্যাক্টিভিটি, চামড়ার স্পেকট্রোগ্রাম, এসব দেখা দরকার। অধিকন্তু রোগী আর তার আত্মীয়দের ইন্টেলিজেন্স কোশ্চেন টেস্ট করালে খুব ভালো হয়। শাঁসালো পেশেন্ট হলে অন্তত বিশ জন স্পেশালিস্টের রিপোর্ট নেওয়া চাই। আর গরিব পেশেন্টকে বলে দেই, উঁচু দরের চিকিৎসা তোমার সাধ্য নয় বাপু, দাতব্য হোমিওপ্যাথিক খাও, আর না হয় গিয়ে পাঁচ শিকের মাদুলি ধারণ করো। যদু ডাক্তার বললেন, আমাদের আমলে অত সব ছিল না, জিভ আর নাড়ি, থার্মোমিটার আর স্টেথোস্কোপ, এতেই যা করে। আর এই দুই পেশেন্টের তো চূড়ান্ত অপারেশন, মুন্ডুচ্ছেদ আগেই হয়ে গেছে, এখন টেস্ট করা বৃথা। যাক, তারপর যা হয়েছিল শোনো। আমাকে দ্বিধাগ্রস্ত দেখে বিখরানন্দ আমার কাঁধে হাত দিয়ে বললেন, অত মাথা ঘামিও না ডাক্তার, শুধু সেলাই করে দাও, বাকিটুকু কুলকুণ্ডলিনী নিজেই করে নেবেন। আমি বললুম, বাবা ঠাকুর, ধড়ের সঙ্গে মুন্ডু সেলাই করা সার্জেনের কাজ নয়, থিয়েটারের বাবা মুস্তাফার কাজ।
বেশ, আপনার আজ্ঞা পালন করব, কিন্তু দুজনের হিস্ট্রি তো বললেন না, এদের এমন দশা হলো কি করে? বিঘরানন্দ এই ইতিহাস বললেন। মেয়েটির নাম পঞ্চি, ওর বাপ হরিকামার বাঁশ বেড়েতে থাকে। পঞ্চির বিয়ে হয়েছে এই কাকমারি গ্রামের রমাকান্ত কামারের সঙ্গে। রমাকান্ত লোকটি অতি দুর্দান্ত, দেখতে যমদূতের মতন, বদরাগী আর মাতাল। সে জমিদার বাড়িতে প্রতি বৎসর নবমী পূজায় একশো আটটা পাঁঠা, দশটি ভেড়া আর গোটা দুই মোষ এনে এক কোপে কাটে। পঞ্চি তাকে বিয়ে করতে চায়নি, তার বাপ টাকার লোভে জোর করে বিয়ে দিয়েছে। রমাকান্ত বজ্জাত হলেও আমাকে খুব ভক্তি করে, আমার অনেক ফরমাসও খাটে। সে পঞ্চির উপর অকথ্য অত্যাচার করত, আমি ধমক দিয়েও কিচ্ছু করতে পারিনি। এইরকম ক্ষেত্রে যেমন হয়ে থাকে তাই হলো। এই যে পুরুষটার মুন্ডু দেখছো, ওর নাম জটিরাম বৈরাগী। তোর দেশের লোক নয় রে পঞ্চি। পঞ্চির মাথার উপর নিচু নিচে একটু নড়ে উঠে সায় দিল। এই জটি ছোকরা কীর্তন গায়ে ভালো, তার জন্য নানা জায়গা থেকে ওর ডাক আসতো। জটিরাম মাঝে মাঝেই এই গায়ে এলে পঞ্চির সঙ্গে দেখা করতো। শেষটায় দুজনের প্রেম হলো। পঞ্চির ভুরু আর ঠোঁট একটু কুঁচকে উঠল। বিঘরানন্দ বলতে লাগলেন, রমাকান্ত টের পেয়ে একদিন পঞ্চিকে বেদম মারলে, কিন্তু তাতে কোনো ফল হলো না। তারপর গতকাল রাতে একটার সময় আমি ঘুমিয়ে আছি, এমন সময় দরজা ধাক্কা পড়ল। উঠে দরজা খুলে দেখি রামদা হাতে রমাকান্ত। আমার পায়ে পড়ে কাঁদতে কাঁদতে বলল, সর্বনাশ করেছি বাবা ঠাকুর, এক কোপে দুটোকে সাবার করেছি, বাঁচান আমাকে। ব্যাপারটা এই, আগের দিন রমাকান্ত পঞ্চিকে বলেছিল, আমি ভদ্রেশ্বর যাচ্ছি, চৌধুরীবাবুদের লোহার গেট তৈরি করতে হবে, চার পাঁচ দিন পরে ফিরব, তুই সাবধানে থাকিস। সব মিথ্যে কথা। রাত দুপুরে রমাকান্ত চুপি চুপি তার বাড়িতে এলো এবং আস্তে আস্তে ঘরে ঢুকে দেখলে পঞ্চি আর জটিরাম পাশাপাশি শুয়ে ঘুমোচ্ছে। দেখেই রামদায়ের এক কোপে দুজনের মুন্ডু কেটে ফেললে। তারপর ভয় পেয়ে আমার কাছে ছুটে এসেছে। আমি তখনই রমাকান্তর সঙ্গে তার বাড়ি গেলুম। প্রথমেই মৃত সঞ্জীবনী বিদ্যা প্রয়োগ করে পঞ্চি আর জটিরামের সূক্ষ্ম শরীর আটকে ফেললুম। তারপর রমাকান্তকে বললুম, তুই ধর দুটো কাঁধে করে আশ্রমে নিয়ে চল, মুন্ডু দুটো আমি নিয়ে যাচ্ছি। আশ্রমে এসে রমাকান্ত আমার উপদেশ মতো ধর এক জায়গায় আর মুন্ডু আর এক জায়গায় শুইয়ে দিল। খণ্ডযোজনের আগে পর্যন্ত এইরকম তফাৎ রাখাই তন্ত্রোক্ত পদ্ধতি। হরিশ চাকলাদার প্রশ্ন করলেন, সূক্ষ্ম শরীরও কি দুই ভাগ হয়েছিল? মুন্ডু আর ধর দুটোই আলাদা হয়ে বেঁচে রইল কি করে? যদু গড়গড়ি বললেন, তোমরা দেখছি কিছুই জানো না, সূক্ষ্ম শরীর ভাগ হয় না। নৈনং ছিন্দন্তি শস্ত্রাণী, তার অ্যানাটমি অন্যরকম, কতকটা অ্যামিবার মতো, কিন্তু ঢের বেশি ইলাস্টিক। ধর আর মুন্ডু তফাতে থাকলেও সূক্ষ্ম শরীর চিটে গুড়ের মতো বেড়ে গিয়ে দুটোতেই ভর করতে পারে।
তারপর বিঘর বাবা যা বলেছিলেন শোনো। রমাকান্ত আবার আমার পায়ে পড়ে বললে, দোহাই বাবা ঠাকুর, ফাঁসি যেতে পারবো না, আমাকে বাঁচান। আমি বললাম, তুই এক্ষুনি তোর বাড়ি গিয়ে সব রক্ত ধুয়ে সাফ করে ফেলবি, তোর রামদা গঙ্গায় ফেলে দিবি, তারপর গায়েব হয়ে থাকবি, এক বৎসর পরে গায়ে ফিরতে পারিস। রমাকান্ত বললে, কিন্তু লাশের গতি কি করবেন? পুলিশ টের পেলে তদারক করতে আসবে, আপনাকেই আসামি বলে চালান দেবে। আমি বললুম, তোকে তা ভাবতে হবে না, যা বলছি তাই করবি। রমাকান্ত যে আজ্ঞে বলে চলে গেল। আমার সেই টেলিগ্রাম পেয়ে তুমি এসেছো, এখন আর দেরি নয়, রাত আটটায় অশ্লেষা পড়বে, আত আগেই সেলাই করে ফেলো, নইলে জোড়া লাগবে না। গুনচুচ আর সুতলি নিয়ে আমি সেলাই করতে যাচ্ছি, এমন সময় দেখলাম মুন্ডু দুটো ফিসফিস করে আপনের মধ্যে কথা বলছে। ক্রমশ পঞ্চির কণ্ঠস্বর চড়া হয়ে উঠল। বিঘর বাবা ধমক দিয়ে বললেন, এই পঞ্চি, চেঁচাসনি, আর গেলে যা, এখনো ঘাড়ের উপর মুন্ডু বসেনি, এর মধ্যেই গলাবাজি শুরু করেছে। পঞ্চি ডাকলো, অ বাবা ঠাকুর, একটিবার শুনুন তো। বিগর বাবা উবু হয়ে অনেকক্ষণ ধরে কান পেতে পঞ্চি আর জটিরামের কথা শুনলেন। তারপর আমাকে বললেন, ওহে ডাক্তার, এরা বলছে যে জটির ধরে পঞ্চির মুন্ডু আর পঞ্চির ধরে জটির মুন্ডু লাগাতে হবে। আমিও ভেবে দেখলুম এই ব্যবস্থাই ভালো। স্তম্ভিত হয়ে আমি বললুম, এ কীরকম কথা বাবা ঠাকুর, মুন্ডু বদল হতেই পারে না, ভিয়েনা কনভেনশন তার কোনো স্যাংশন নেই, এইরকম অপারেশন মোটেই এথিক্যাল নয়, আমাদের প্রফেশনাল কোডের একদম বাইরে। বিঘর বাবা বললেন, আরে রেখে দাও তোমার কোড, পঞ্চি যদি নিজের ধর আর মুন্ডু নিয়ে বেঁচে ওঠে তবে যে আবার রামাকান্তর কবলে পড়বে। মুন্ডু বদল করলে এদের নব কলেবর হবে, কোনো গোলযোগের ভয় থাকবে না। আর একটা মস্ত লাভ এই হবে যে কখনো এদের ছাড়াছাড়ি হবে না। জটিরাম যদি আগে মরে তবে তার ধর নিয়ে পঞ্চির মুন্ডু বেঁচে থাকবে, পঞ্চি যদি আগে মরে তবে তার ধরটা জটির মুন্ডু নিয়ে বেঁচে থাকবে। এই পঞ্চিটা অত্যন্ত চালাক, এর মাথা থেকেই এই বুদ্ধি বেরিয়েছে। জটিরাম হচ্ছে হাঁদারাম। কালই আমি ভৈরব মতে এদের বিয়ে দেবো, আমার আশ্রমেই এরা বাস করবে। আমি প্রশ্ন করলুম, ধর আর মুন্ডু বদল হলে কে পঞ্চি কে জটিরাম তার স্থির হবে কি করে? বিঘর বাবা বললেন, মাথা হলো উত্তমাঙ্গ, মাথা অনুসারেই লোকের নাম হয়, ধর যারই হোক। ক্যাপ্টেন বেনি দত্ত জনান্তিকে বললেন, কিন্তু গণেশ আর দক্ষের বেলায় তো তা হয়নি। যদু ডাক্তার বলতে লাগলেন, এরপর আর আপত্তি করা চলে না, অগত্যা খণ্ডযোজনের জন্য প্রস্তুত হলাম। অ্যানাস্থেটিক দরকার হলো না। বিঘর বাবা মাথায় আর গলায় হাত বুলিয়ে অসাড় করে দিলেন, কিন্তু ভোতা গুনছুচ আর খসখসে পাটের সুতলি দিয়ে চামড়া ফোড়া গেল না। বিঘর বাবা বলেন, এই পিদিম থেকে রেড়ির তেল নিয়ে সূচ আর সুতোয় বেশ মাখিয়ে নাও। তাই নিলুম, লুব্রিকেট করার কাজ সহজ হলো। আধ ঘন্টার মধ্যে মুন্ডুর সঙ্গে ধর সেলাই করে ফেললুম।
এবার বিঘর বাবাকে বললুম, এখন এদের শরীরে কিছু তাজা রক্ত পুড়ে দেওয়া দরকার, অভাবে পাঁচশো শিশি গ্লুকোজ স্যালাইন, কিন্তু এই পাড়াগায়ে জোগাড় হবে কি করে? যদি নেহাতেই বেঁচে থাকে তবে এরপর কিছুদিন লিভার এক্সট্রাক্ট, ব্লাড স্পিল আর ভিগোরেজেন খাওয়াতে হবে, নাইলে গায়ে জোর পাবে না। বিঘর বাবা বলেন, ওসব ছাই ভস্য চলবে না বাপু, এখন এরা সমস্ত রাত ঘুমোবে, কাল সকালে জেগে উঠলে ছোলা গুড় দিয়ে খানকতক রুটি পথ্য করবে, তারপর বেলা হলে পঞ্চি ভাত চড়িয়ে দেবে আর লঙ্কা বাটা দিয়ে কাঁকড়া চচ্চড়ি রাঁধবে, তাতেই বলবান হবে। জটিরাম আবার গাঁজা খায় নয় রে জটে? জটিরাম দাঁত বের করে বললেন, হ্যাঁ। বিঘর বাবা বললেন, বেশ তো, কাল সকালে আমার প্রসাদী ছিলিমে দু এক টান দিস। এখন খাওয়া চলবে না, গলার জোর পোক্ত হতে চার পাঁচ ঘন্টা সময় লাগবে, এখন খেলে সেলাইয়ের ফাঁক দিয়ে সব ধোঁয়া বেরিয়ে যাবে। দেখো ডাক্তার, তোমাকে ফি কিছু দেব না আজ তুমি যা দেখলে তার দামই লাখ টাকা। আমি উত্তর দিলাম, তাতে কোনো সন্দেহ নেই বাবা, আমার চক্ষুকর্ণ সার্থক হয়েছে, অহংকার চূর্ণ হয়েছে, গা দিয়ে ঘাম ছুটছে, আগাপাশতলা রোমাঞ্চিত হচ্ছে, আমি ধন্য হয়ে গেছি। এখন অনুমতি দিন, আমি বাড়ি ফিরে যাই, দু ডোজ ব্রোমাইড খেয়ে না ঠান্ডা হয়ে শুয়ে পড়ি। এই বলে প্রণাম করে সেই রাত্রেই কলকাতা থেকে ফিরে এলুম। ডাক্তার অশ্বিনী সেন বললেন, কিমাশ্চর্য তো পরম। ডাক্তার হরিশ চাকলাদার বললেন, ফ্ল্যাবারগাস্টিং মিরাকেল। ক্যাপ্টেন বেনি দত্ত বললেন, অতি খাসা, পরকীয়া প্রেমের এমন পারফেক্ট পরিণাম বৈষ্ণব সাহিত্যেও নেই, আর সিম্বায়োসিসের এমন চমৎকার দৃষ্টান্ত বায়োলজির কেতাবেও পাওয়া যায় না। আচ্ছা স্যার, নায়ক নায়িকার তো একটা হিল্লে লাগিয়ে দিলেন, কিন্তু রমাকান্তর কি হলো? ডাক্তার যদু গড়গড়ি বললেন, শুনেছি এক বছর পর সে চুপি চুপি বিঘর বাবার আশ্রমে এসেছিল, কিন্তু জটি আর পঞ্চিকে দেখে ভূত পেতনি মনে করে তখনই ভয়ে পালিয়ে যায়। তারপর থেকেই সে নিরুদ্দেশ। আহা, তার জন্য দুঃখ হয়, বেচারা খুন করেও বউকে শায়েস্তা করতে পারল না, নামটাই যে অপয়া, ডাইনে বাঁয়ে যেদিক থেকেই পড়ুন পাবেন রমাকান্ত কামার। আমাদের সুবল বসুও তার দুমুখ নামের জন্যই উন্নতি করতে পারছেন না। আচ্ছা, তারপর আর কখনো আপনি পঞ্চি আর জটিরামকে দেখেছিলেন? দেখেছিলুম, দু বছর পরে বিঘর বাবা চিঠি লিখলেন, মাঘ সংক্রান্তির দিন জটি পঞ্চির ছেলের অন্নপ্রাশন, তুমি অবশ্যই আসবে। বাবার যখন আদেশ তখন যেতেই হলো। কি দেখলেন গিয়ে? দেখলুম বিঘর বাবা ঠিক আগের মতোই লাল চেলির জোর পড়ে দাঁড়িয়ে হুঁকো টানছেন। পঞ্চি তার ম্যাসকুলার মদ্দা হাতে একটা মস্ত কুড়ুল নিয়ে কাঠচালা করছে। জটিরাম রোয়াকে বসে একটা পিঁড়িতে আলপনা দিচ্ছে আর কোলের ছেলেকে মাই খাওয়াচ্ছে।
আজকের গল্পটি এখানেই সমাপ্ত। গল্প বলবো বলের সাথে আমি সঞ্চিতা ছিলাম এতক্ষণ আপনাদের সাথে। তাহলে ওষুধ ইঞ্জেকশন ছাড়াই গুচ্ছুচ আর সুতো দিয়েই পেশেন্ট ঠিক হয়ে গেল তো? কেমন লাগলো আজকের গল্প আপনাদের? ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে একটি লাইক করবেন, আর সকলের সাথে শেয়ার করে সকলকেও এই মজার গল্পগুলো উপভোগ করার সুযোগ করে দেবেন। এইরকম নতুন নতুন আরও গল্প শোনার জন্য চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন। আপনাদের ভালোবাসা ও পাশে থাকার আশা নিয়ে বিদায় নিলাম। কথা হবে আগামী রবিবার আরও নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। শুভরাত্রি।